আজ আমার হাজব্যান্ডের জন্মদিন, তো ডায়ালিসিস ছিল আজকে, তবু সকালবেলা বেরোনোর আগে, মানে হসপিটালে যাওয়ার আগে আটার লুচি, অল্প একটু পায়েস আর আলুর তরকারি করে দিয়েছিলাম। তো তারপর দুপুরবেলা ওখান থেকে ফিরে, হসপিটাল থেকে ফিরে এই 5 রকম ভাজা, হালকা করে একটু ডাল, একটু মাছের ঝোল ফুলকপি দিয়ে, একটু ধনেপাতার চাটনি আর পায়েস, মিষ্টি দই আর রসগোল্লা, এই আয়োজন হয়েছিল। তো সব কিছুই খুব কম কম করে খেতে হয়, সব কিছু তো আর খাওয়া যায় না। আর এই আমার মেয়ে পাঠিয়েছে ব্যাঙ্গালোর থেকে এই বোকে আর কেক, এগুলো কাটা হয়েছে। মোটামুটি এই আসার পরে, মানে ডায়ালিসিস সেরে আসার পরে একটু শরীরটা উইক থাকে, তো একটু রেস্ট নিয়ে নিয়ে কাজগুলো করতে হয়েছে, কেক কাটা বা অন্যান্য, যাই হোক। তারপরেও আমরা একটু বেরিয়েছিলাম। প্রথমে একটু সিটি সেন্টারে গিয়ে জাস্ট একটুখানি দরকার ছিল, তো সেখান থেকে সিটি সেন্টারে একটু ঘুরে ছবি তোলা হলো, ভিডিও করা হলো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম মন্দির, স্বামীনাথন মন্দিরে গেছি। এখানে একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম আমরা। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছি স্বামীনাথন মন্দির, জোকা, যেটা বেশ খানিকটা দূর আমাদের এখান থেকে। এই কেক কাটার ছবিটা দেওয়া হয়নি বলে এখন আমি ঢুকিয়ে দিলাম, যে কেক কেটে যে সেলিব্রেশন। একটু রোগা লাগছে, কেন কি এই ডায়ালিসিস সেরে ফিরেছে তো একটু শরীরটা খারাপ থাকে। যাই হোক, তো আমাদের মোটামুটি মানে সব কিছু খুব স্মুথলি হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি, মানে তেমন কোনো শরীর খারাপ হয়নি। তো তার জন্যই আমরা একটু বেরিয়েছিলাম। এই ভিডিওটা করব বলেই বেশি বেরোনো, একটা দিন স্মরণীয় করে রাখা আর কি। তো এই সন্ধ্যের সময় মন্দিরটা খুব খুব সুন্দর লাগছিল দেখতে। আলো টালো জ্বলে, মানে আলো জ্বালা হয়েছিল, প্রচুর আলো দেওয়া থাকে। আমি দূর থেকেই ভিডিও করেছি। অনেক সিঁড়ি, ওপরে অতটা সিঁড়ি অবধি যাওয়াটা ঠিক মনে হলো না। তো যাই হোক, খুব ভালো কাটলো দিনটা, খুব এনজয় করেছি, ও খুব এনজয় করেছে। ছবি তুলে ভিডিওতে পোস্ট করলাম, সবাই উইশ করবেন। আমিও হ্যাপি বার্থডে জানিয়ে দিই, শুভ জন্মদিন। এভাবেই আরও কতগুলো, অনেকগুলো জন্মদিন এভাবেই কেটে যাক, আসুক বারবার এই জন্মদিন ফিরে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
ভালো থাকবেন সবাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।